আচার তৈরি করব এখন, জলপাইয়ের আচার। একেবারে ফ্রেশ, এক নম্বর সরিষার তেল নিয়েছি, একদম ভালো এই তেলটা, এখানে কোনো পানি মিক্সড নেই তেলে। আচার তৈরির জন্য বেস্ট হচ্ছে দস্তার কড়াই। আমি এগুলো সব দিয়ে দিলাম এটার মধ্যে, গরম তেলের মধ্যে। এই চুলায় দিয়েছি মরিচ, মরিচগুলো ভেজে নেব। যদিও আগে লবণ দিয়েছি, তারপরে যেহেতু আচার, এখানে আরেকটু লবণ দিয়ে দিলাম। আমি কিন্তু এটা পানিতে ভাপ দিয়ে নিইনি, যার কারণে তেলের ভিতরে আগে জাল দিয়ে নিচ্ছি ভালো করে, পরে অন্যান্য মশলাগুলো দিব। মরিচ ভাজা হয়ে গেছে, আমি এখানে একটু পাঁচফোড়ন আর জিরা ভেজে নিচ্ছি। জলপাই, রসুন একদম অল্প আছে এখানে হচ্ছে। এখন এখানে আমি দিয়ে দেবো একে একে। এই যে মরিচগুলো ভেজে চিলি ফ্লেক্স করে নিয়েছি, চিলি ফ্লেক্স দিয়ে দেবো। এখানে হচ্ছে যে পাঁচফোড়ন আর জিরার গুঁড়া ভেজে রেখেছিলাম সেগুলো দিলাম। আর এই যে স্বাদ মতো চিনি দিয়ে দিব। এরপরে যেন আচার এটা যেন ভালো থাকে আচারটা, এই জন্য একটুখানি ভিনেগার দিয়ে দেব। ভিনেগার দিলে আচারটা লং টাইম ভালো থাকে। এবার আসলে অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু আমাদের আচারগুলো আমরা সুন্দর করে তৈরি করে রাখতে পারি। এটা বেশ কিছুক্ষণ জাল দিয়ে নিতে হবে। আর আচার তৈরির জন্য বেস্ট হচ্ছে দস্তার কড়াই। দস্তার কড়াই আপনি সুন্দর করে আচার তৈরি করতে পারবেন, যেহেতু চিনির একটা ব্যাপার থাকে, নিচে লেগে যায়। আর আচার কিন্তু সবসময় অল্প আঁচে তৈরি করতে হয়। এর কারণ হচ্ছে যেন জলপাই অথবা হচ্ছে এই যে আপনার রসুনের মধ্যে মশলার মিশ্রণটা ভালোভাবে যায়। আমি যে চিনি এবং লবণ দিয়েছি, এরপরে টেস্ট করে কম বেশি হলে সেটা আবার একটু দিব, কম হলে। এটা কিন্তু এক জালে উঠাবো না, এই জাল দেওয়ার পরে আমি আবার জাল দেব। চুলা বন্ধ করে রেখে ঠান্ডা হয়ে গেলে আবার জাল দেবো, তাহলে আপনার একদিনে দুই কাজ কমপ্লিট। যে পরের দিন আবার জাল দিতে হবে এ চিন্তা থাকবে না। আমি এখানে এই যে কয়েকটা ভাজা মরিচ রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি চুলা বন্ধ করে রাখবো। আচারগুলো কিন্তু পরে আরেকবার আমি জাল করে তারপর ঠান্ডা করে নিয়ে এসেছি। এখন আমি এগুলো বয়ামে রাখবো। আমার ছোট্ট এই যে ছোট ছোট বয়াম, এই বয়ামগুলোতে রাখবো। এই আচারগুলো কিন্তু খিচুড়ি দিয়ে খেতে অনেক মজা। এগুলো বয়ামে রেখে কালকে আমি এগুলো রোদে রেখে দেবো। এই যে আমার দুই বয়াম, ছোট ছোট দুই বয়াম আচার হয়েছে। এগুলো কালকে রোদ উঠলে রোদে দেবো। নিচে হাফ প্লেট দিয়েছিলাম, এই যে তেল পড়ছে, আবার এগুলো পরিষ্কার করব, এই জন্য হাফ প্লেট দিয়ে আচারগুলো বয়ামে ভরলাম। তো আপনারাও এভাবে ট্রাই করবেন, অল্প সময়ের ভিতরে এই আচারগুলো হয়ে যায়। ধন্যবাদ।